Sarsaparilla প্রস্রাবের মধ্যে সাদা বালির মতো তলানি জমে। Sarsaparilla দাঁড়ালে ভালোভাবে প্রস্রাব হয়, প্রস্রাব করা শেষ হওয়ার সময় ব্যথা লাগে, অনেক সময় ব্লাডার ফুলে উঠে ও উক্ত রিজনে হাত ছোঁয়া যায় না। Sarsaparilla শীর্ণতা, বিশেষ করে গলার ভাঁজযুক্ত স্থানে চামড়া ঝুলে থাকে, শিশুকে বুড়ার মতো দেখায়, পেটটি বড়, চামড়া শুষ্ক ও বলিযুক্ত। Sarsaparilla রজঃস্রাবের পূর্বে স্ত্রীলোকের কপালে চুলকানিযুক্ত উদ্ভেদ উঠে, খোলা বাতাসে থাকলে গায়ে এক প্রকার শুষ্ক চুলকানির মতো উদ্ভেদ উঠে, সর্বশরীরে দাউদের মতো চর্মরোগ হয়। যে সকল কারণে সার্সাপ্যারিলা ঔষধের রোগলক্ষণ বৃদ্ধি হয়: স্যাঁতস্যাঁতে পরিবেশে বা আবহাওয়ায়, রাতে, প্রস্রাব করার পরে, হাই উঠলে, বসন্তকালে, নড়াচড়ায়, মাসিকের পূর্বে। যে সকল কারণে সার্সাপ্যারিলা ঔষধের রোগলক্ষণ উপশম হয়: ঘাড় ও বুক অনাবৃত করে রাখলে, দাঁড়িয়ে থাকলে, উষ্ণতায়, বিশ্রামে।